শোরুমে চাকরি করি, আমার নাম সুরাইয়া আক্তার শাপলা। আমি এখানে প্রায় পাঁচ বছর থেকে চাকরি করি। আমি বেতন তার কাছে বেতন দেয়নি, গত মাসে বেতনটা চাওয়ার জন্য গেছি, সে আমার সাথে খারাপ বিহেভ করে এবং কুপ্রস্তাব দেয়। আমি সেটা রাজি না হওয়াতে সে আমাকে মেরে শোরুম থেকে ধাক্কা দিয়ে বের করে শোরুম লক করে দিয়েছে। এবং আরো যারা আমার সঙ্গে কাজ করে তারা সবাই দেখেছে সেই মার আমাকে কিভাবে সে অপমান করেছে।
কি
শফিকুল ইসলাম বেলাল মালিকের নাম, আর ওর ছেলে ছিল সাথে আলী আশরাফ শান্ত।
কে
আমার গায়ে হাত দিয়েছে শোরুমের মালিক শফিকুল ইসলাম বেলাল। শফিকুল ইসলাম বেলাল শোরুমের মালিক। বেলালের সঙ্গে তিনজন ছিল, তার ছেলে, আমার দুই সহকর্মী আর আমি আর মালিক। আমাকে সে হাত দিয়ে নানান ভাবে ধাক্কা মারছে, ফেলাই দিয়েছে। ওখানে ডেস্ক আছে, ডেস্ক গুলোকে ফেলাই দিয়েছে। তার নিজের ছেলেও আছে, সেও দেখছে।
আচ্ছা, আপনার কাছে টাকা বললেন,
আমাকে সে কুপ্রস্তাব দিয়েছে।
কত টাকার কি বললো আপনি বললেন না?
না, কত টাকা নাই, এর আগে আমাকে একটা লোনে ফাঁসিয়েছে সে। মানে আমি এখানে বারোটা চাকরি করতে হলে, জব করতে হলে তো বারোটা জমা দিতে হয়।
কিরকম
আমি বারোটা জমা দিয়েছি, সে অগ্রণী ব্যাংক থেকে দশ লাখ টাকা নিয়ে নেয়, লোন নেয় আমার নামে, আমার ওর নামে লোন নেয়।
আপনার নামে?
কিন্তু সেখানে যে আমাকে নমিনি করছে, আমি ইয়ে করেছে, যে গ্যারান্টেড করেছে, আমি নিজেও জানি না। সে এক বছর লোন নেওয়ার এক বছর পর আমার বাসায় নোটিশ দেয়। নোটিশ দিয়ে বলে যে আমি নাকি দশ লাখ টাকা নিয়েছি, আমি সেটা জানি, সেটা কিন্তু আমি জানি না। হচ্ছে যেটা মেন নগর ভবন, সেখান থেকে সে লোন নেয়, সেখানে আমাকে ফাঁসিয়েছে। এবং আমার আর একটা কলিগ আছে, তার নামে দুই লাখ টাকা নিয়েছে।
কোন কি
ওর নাম কাজলি। ওনাকে ফাঁসি, ওর বাসা হচ্ছে শিরোল কলোনি তিন নম্বর গলি।
বাসা কত?
ওকেও সে ফাঁসিয়েছে। বিভিন্ন রকমের এখানে মেয়েগুলো আসে, এই মেয়েগুলোকে এভাবে ফাঁসায় ফাঁসে ফাঁসে। এটা ব্যবসা, এটা ওই দেহ ব্যবসা করে। এই জায়গাটায় শোরুম কোনো কিছু না, এক টাকা সেল হয় না। এখানে দেহ ব্যবসা করার জন্য এখানে মেয়েরা আসছে। মেয়েরা কাজে বের হয়েছে বলে কি মেয়েরা দেহ ব্যবসা করার জন্য আসছে? এর প্রতিবাদ আমি চাই, আমি এর প্রতিবাদ চাই, আর কিছু চাই না। আমি চাই এই মালিকের প্রতিবাদ একটা ব্যবস্থা হোক, যে যেন এই কুপ্রস্তাবগুলোর জন্য না দেয়।
এর
আমরা মেয়ে কাজ করে খাই, আমরা দেহ ব্যবসা করার জন্য এখানে আসিনি।
এর আগেও কি আপনার এর আগে?
আমরা শ্রম দিব, আমরা বেতন দিব, বাসায় যাবো, আমরা স্বামী সন্তানকে নিয়ে থাকবো।